হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। গরমে সুস্বাদু হালকা পাতলা কাতলা মাছের ঝোল। এটা আমি কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে কড়াইতে তেল দেবেন। তেলটা গরম হতে হতে মাছে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেবেন। তেলটা যখনই গরম হয়ে যাবে মাছগুলো এবার কড়াইতে ছেড়ে দেবেন। মাছগুলো ভাজতে থাকবেন, ভালো করে ভেজে নেবেন, মাছগুলোকে তুলে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আবার আলুগুলো ছেড়ে দেবেন। আলুগুলো এবার ভাজতে থাকবেন। আলুগুলো লাল করে ভেজে এবার তুলে নেবেন। এরপরে আবার একটু তেল দিয়ে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে এবার কোচানো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবেন। এবার পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভাজতে থাকবেন, যতক্ষণ না কালার আসবে ততক্ষণ ভাজবেন। ভাজা হয়ে গেলে ওর মধ্যে 2 চামচে আদা রসুন লঙ্কা বাটা দিয়ে এবার কষতে থাকবেন। তারপরে ওর মধ্যে গুঁড়ো মশলা দেবেন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, নুন, এবার স্বাদ মতো একটু জল দিয়ে একটু মশলাটা কষতে থাকবেন যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা এবার ভালো করে কষা হয়ে গেলে এবার ভাজা আলুগুলো দিয়ে এবার নাড়তে থাকবেন। ভালো করে কষে নেবেন। তারপরে যতক্ষণ না তেল ছাড়বে গরম জল দিয়ে দেবেন। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এবার মাছগুলো দিয়ে দেবেন। মাছগুলো দিয়ে এবার ভালো করে ফুটিয়ে এবার ধনেপাতা দিয়ে এবার আপনারা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবেন। গরমে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো আর লাইক করতে ভুলবেন না। আজ আসি, আবার অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আবার আসবো।